আমরা গাছ জোয়ারি দেখাচ্ছি না, ওনারা যে ভুয়ো আওয়াজ দিচ্ছে তার প্রমাণটুকু মানুষকে দেখাচ্ছি যে এটা ভুয়ো আওয়াজ।
কাল শওকত মোল্লা একটা মঞ্চে দাঁড়িয়ে বলেছে ভাঙড়ে আইএসএফ এর জিনা হারাম করে দেবো। তারপরেই দেখলাম যে আজকেই রাত পার হতে না হতে আইএসএফ এর পার্টি অফিস উদ্বোধন।
বোদরার মাটিতে বাস করা ওদের জিনে হারাম করে দেবো, এটা আমি দায়িত্ব নিয়ে আজ এখানে বলে যাচ্ছি। আইএসএফ এ যারা যারা ওদিকে ফিশারি ব্যবসা করছে, আজ থেকে কেউ যেন ফিশারি না যায় সেই ব্যবস্থা অবশ্যই সেখানে করতে হবে।
কি কারণটা কি? এটা কি টক্কর চলছে শওকত মোল্লার সাথে?
ভাই, আমরা কারোর সঙ্গে টক্কর দেই না। কে কি বলছে সব চোর, গুন্ডা, মোস্তান, ক্রিমিনাল, নটোরিয়াস ক্রিমিনাল কি বলছে তার কথা আমরা উত্তর দিতে নারাজ। এমনকি তবুও তুমি যেখানে বলছো আমি দুটো একটা কথা বলি, ওই গুন্ডারা আমাদের দেখে ভয় পাচ্ছে, তার কারণে এই কথাটা বলছে। কারণ ভয় না পেলে ওরা এই কথাটা বলতে সাহস পায় না যে আইএসএফের জিনা হারাম করে দেবো। ওরা এই কথাটা অবিলম্বে ওরা ভয় পাচ্ছে। দেখুন দেখুন না, সাধারণ শেখের মতন বাদশা, বেতাজ বাদশা নাকি কোথায় গেল বেতাজ বাদশা? শওকত মোল্লার আগামী দিন সেই অবস্থা হবে, তৈরি থেকো। শুধু সময়ের অপেক্ষা, শুধু সময়ের অপেক্ষা, সময় ধৈর্য ধরুন।
সব
আমি মানুষকে এই আহ্বানটা জানাবো, শুধু সময়ের অপেক্ষা, ধৈর্য ধরুন, আপনারা সব ইঞ্চিতে ইঞ্চিতে বুঝে পাবে।
কি বলবেন, পার্টি অফিস উদ্বোধন হলো কি কারণে বা কিসের জন্য?
দেখো, আজকে পার্টি অফিস হয়েছে আমাদের মানুষের অভাব অভিযোগ শোনার জন্য, এবং আমরা তো আর তোলা তুলে খাই না, এবং আমাদের তো আর ওই ইয়ের পয়সা নেই, সারদা নারদার হ্যানত্যানের টাকা নেই, আমাদের বাড়িতে তো আর ইডি সিবিআই যাবে না। আমরা ছোটো করে একটা ইয়ে করলাম, মানুষ এখানে বসবে, মানুষের অভাব অভিযোগ জানবে, এবং আমরা শুধু এই জায়গা বলে না, আরও প্রত্যেকটা জায়গায় আমরা উদ্বোধন করতে থাকবো, একের পর এক করতে থাকবো। শুধু মানুষের স্বার্থে আমরা, যে মানুষের অভাব অভিযোগ, মানুষ লাঞ্ছিত হচ্ছে, অপমানিত হচ্ছে, সেই সব মানুষের জন্য আমরা আগামী দিন সাধারণ মানুষ যাতে না কাঁদে। আজকে ভাঙড়কে যারা শান্ত, ভাঙড়কে যারা অশান্ত করার চেষ্টা করেছে, এবং আজকে আমার যে ভাইরা চলে গেছে, আজকে আমার বলতে খুব মানে কষ্ট লাগছে, আজকে আমার ভাইরা রক্ত জান দিয়ে আজকের এই আইএসএফ পার্টিটাকে প্রতিষ্ঠিত করেছে। শাসক দল যেভাবে অত্যাচার করেছে, সেই অত্যাচারের জবাব দিতে আমরা প্রস্তুত আছি। ভাঙড়ের জনগণ এর জবাব দেবে।
এত মনোবল, এত বা ভালোবাসা কিভাবে যে রাতারাতির পার্টি অফিস উদ্বোধনের কি কারণ?
এই তো দেখতে পাচ্ছেন তো এত মানুষ আছে, ওই যদি ওরকম ডায়লগ না দেয় তাহলে হয়তো আমাদের কাজ হয়তো একটু স্লো হবে। যদি ওরকম ডায়লগ না দিয়ে থাকে তাহলে হয়তো কাজ স্লো হবে। যত এরকম ডায়লগ দিতে থাকবে তত আমাদের কাজ আরও স্পিড হবে।
ইটের জবাব পাথর দিয়ে দিচ্ছেন কি?
একদম ইটের জবাব পাথর। আপনি যত এরকম মিথ্যে ভুয়ো আওয়াজ দেবেন মানুষের কাছে, আমরা তত মানুষের কাছে কাজ করে দেখিয়ে দেবো।